আজকে আপনাদেরকে দেখাবো যে এক জোড়া সাপ, বড় সাপ, 18-র সাপ এই অটোর ভিতরে কিভাবে নিবে। দেখেন আসলে এই সাপগুলো বিশেষ করে ভ্যান গাড়ি বা পিকআপে বা যে কোনো বড় গাড়ির ভিতরে এই সাপগুলো তোলা হয়। দেখেন আজকে কিভাবে এই অটোর ভিতরে সাপ তোলা হবে। আর বিশেষ করে অটোর ভিতরে কেউ সাপ নিতে চায় না, কিন্তু দেখেন কিভাবে সাপগুলো উঠবে। ওইটা নিও। আমাদের কাস্টমার এসেছে এটা মেলান্দ থেকে, জামালপুর মেলান্দ থেকে সাপ জোড়া নেওয়ার জন্য। এটা দেখবেন, আটবো না, আটবো না, এটা ভিতরে আটবো না, উপরে দেওয়া লাগবো। মানে আপনারা একটু ভিডিওটা দেখতে থাকেন। বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর সরিষাবাড়ি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে আমাদের লাইভগুলো, ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আপনারা যারা নতুন পুরাতন মাল কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। এখন আমরা দেখব ছাদের উপরে, আসলে অটোর ছাদের উপরে কেউ এত বড় ভারী মাল নিতে চায় না, তো ওনারা নিজস্ব গাড়ি তাই রিস্কটা নিতেছে। এটা ধরতে গেলে এক প্রকার রিস্ক। এই এত বড় সাপ আপনার অটোর ছাদের উপরে নেওয়া মানে এটা বিশাল একটা রিস্ক, যে কোনো মুহূর্তে ছাদটা ভাঙতে পারে। তারপরে ওনারা সাহস করে নিতেছে। দেখেন, আস্তে আস্তে তুলেন, খুব সাবধান। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। পর্দাটা এমবির একজন আহেন, এমবির একজন আহেন, এমবির একজন আহেন। হ্যাঁ, ওই পর্দাটা ই করেন, একটু তোলা করে, সামান সামান দিয়ে একটু তোলা করে। হ্যাঁ, এটি কিন্তু একবার আস্তে আস্তে যাইতে হবে, জোরের টান দিলে কিন্তু গাড়ির সমস্যা, মানে মাল যে কোনো মুহূর্তে ঝামেলা হইতে পারে। কারণ এটা এর আগেও কি এরকম করে অটো দিয়ে ই নিছিলা, সাপ নিছিলা না এটাই প্রথম? হ্যাঁ, এটাই প্রথম অটোর ছাদের উপরে সাপ, যেটা ভ্যান গাড়িতেও সহজে নিতে চায় না, ভ্যান ড্রাইভাররাও সহজে এইভাবে নিতে চায় না। হ্যাঁ, এখন ই করো, বান্ধাও, শক্ত করে বান্ধাও। রশি আছে না, বানের উপরে কিন্তু নির্ভর করবো। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা পুরাতন সাউন্ড, নতুন সাউন্ড, যে কোনো মাল কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আর নতুন পুরাতন যে কোনো মাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বাবু সাউন্ড সিস্টেম। যারা নতুন মাল কিনতে চান, নতুন মাল হিউজ কালেকশন আমাদের কাছে আছে, প্রচুর কালেকশন আমাদের কাছে থাকে নতুন মাল। যার যেটা প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। শক্ত শক্ত করে বাঁধবে, খুবই শক্ত করে। হ্যাঁ,
লাগে না।
এটা আসলে এক প্রকার রিস্ক নিয়ে, বেশি রিস্ক নেওয়া হয়ে গেছে, কারণ এই ছাদগুলো থাকে একদম নরম, নর্মাল থাকে। তারপরেও ওনারা যেহেতু আইসে নেওয়ার জন্য মাল তো নিতেই হবে অনেক দূর থেকে, এই কারণে। তো ভিডিওটা যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আরও সর্বনিম্ন রেটে আমরা মালগুলো বিক্রি করে থাকি। অবশ্যই একটা লাইক করে যাবেন, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।